এক বোনের প্রশ্ন আমার বারবার বিয়ে ভেঙে যায় ঠিক বিয়ে হয়ে যাওয়ার পর্যায়ে সেই সব শেষ হয়ে যায় অনেক হুজুর বলেছেন কেউ কুফুরি করেছে অনেক কিছু করেছে কোনো কাজ হয়নি যদি আপনি উপায় বলতেন আমার শ্বশুর পক্ষ হতে মোটরসাইকেল সাইকেল দিতে চায় আমি না বলেছি কিন্তু তারা বারবার মোটরসাইকেল দিতে চায় আমার পরিবারেও সেটা গ্রহণ করতে চায় আমার পরিবারকে বোঝাতে সক্ষম হয়েছি। কিন্তু পক্ষকে বোঝাতে পারিনি মাসে কিনে দিতে চায়। এটা গ্রহণ করা ঠিক হবে কিনা ইমাম শাফির মতে নামাজে ইমামের পেছনে ফাতেহা পড়তে হবে কিন্তু হানাফি আরেমগঞ্জ সুরায় আরাফের একটি আয়াত দলিল আয়াতের দলিলে বলেন ফাতেহা পড়া যাবে না তাহলে এ আয়াত কি ইমাম শাহি এর চোখে পড়ে নাই যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নাই একটা আয়াত একজন ইমাম সুনামধন একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলিমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মুসলমানই মনে করার কোনো কারণ নাই তাহলে বিষয়টা কি জায়াত দিয়ে একটি থট একটি মাঝাবের ওলামারা দলিল দিচ্ছেন আরেক মাঝাবের ওলামা সেটাকে দলিল গ্রহণ করছেন না কারণ কি এর উত্তর হলো যে বিষয়টা ব্যাখ্যার ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফারহমা এবং তার অনুসারী অন্যান্য ওলামা একরাম যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এই আয়াতকে তারা যে অর্থে নিচ্ছেন ইমাম সাপি রহমা কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথার একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মতভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচাইতে উত্তম হলো নবী করিম সাল্লাম যখন সাহাবিদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো হচ্ছে যে গোত্রের কাছে পাঠানো হচ্ছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে নবী সাহাবুল্লাহ সাল্লামের এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন ফেললেন কারণ নামাজ চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই জন্য তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবি তারা পড়েন নেই তারা যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হলো এই সাহাবিদের কারোর কাছে কি নবীর নির্দেশ দেয় নাই ব্যাপারটা এরকম না কুবের কাছে নবীর নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আল্লাহ যে যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন এখন যে সমস্ত সাহাবির আসর পড়েছেন তাদের যুক্তি ছিল জেনা মিসলাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে ওয়াক্ত শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়বো না এই জন্য নবীজির নির্দেশের মানে হলো তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যে পড়া যায় ওয়াক্ত চলে গেলে আমাদের আমাদেরকে নামাজ তো আগে পড়তেই হবে সেই জন্য তারা নামাজ পড়ে ফেলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন ওয়াক্ত শেষ হওয়ার পরে তাদের বক্তব্য ছিল নবী সাল্লাহাম আমাদেরকে বলেছেন সেখানে গিয়ে আসর পড়তে অতএব আমি সেখানে গিয়ে আসর পড়বো তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসে অতএব আছে কি গেছে সেটা আমার দেখার দরকার নির্দেশ মানাটাই আপনায় সঠিক তো করেন এবং হারিসের ক্ষেত্রে আহ মুস্তাহিদ ইমামগণ যখন কোন ইস্তিহাত গবেষণা করে কোনো আয়াত থেকে কোনো হারিস থেকে কোনো মাসকলা উদ্ঘাটন করেন বিভিন্ন মূলনীতির আলোকে তো সেটা একই আয়াত থেকে একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ একাধিক বিশ্লেষণ একাধিক মর্ম এটার ভিত্তিতে একাধিক মত সৃষ্টি হতে পারে এক্ষেত্রে আমরা জিনিসগুলোকে এত সহজে কনক্লুশন নিয়ে আসা এত সহজে যোগ বিয়োগ করে ফেলাটা এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা আমরা পুরো বিষয়টাকে ভালো করে না বোঝার কারণে অতএব এ সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মানিত ইমামদের সম্পর্কে আমাদের কোনো অশ্রদ্ধা যেন না হয় সেটা কোনো ইমামের প্রতি না এমনকি কারোর মতের উপর যদি আমরা আমল নাও করি তারপরও আমরা তার মতকে শ্রদ্ধা করতে হবে কারণ তিনি তার এই মত প্রকাশ করতে গিয়ে যে ইস্তেহাত করেছেন এটা কারণে আল্লাহর কাছ থেকে তিনি সব পাবেন বিনিময় পাবেন তো আমি সমালোচনা করে গুণাগার হওয়ার সুযোগ কোথা থেকে থাকে আমার শ্বশুরের পক্ষ হতে মোটরসাইকেল দিতে চায় আমি না বলেছি কিন্তু তারা বারবার দিতে চায় আমার পরিবারেও সেটা গ্রহণ করতে চায় আমার পরিবারকে বোঝাতে সক্ষম হয়েছি কিন্তু পক্ষকে পারিনি মাসে কিনে দিতে চায় এটা গ্রহণ হবে কিনা আপনি যখন নিতে চাচ্ছেন না ওরা জোড়া জোর করছে মোটর আপনি আমাকে দিতে পারেন তাহলে মাস আলাগত ভাবে শ্বশুরও বিবত পড়বে না আপনিও বিপদ পড়বেন না কারণ আমি তার মেয়ে বিয়ে করি নাই সো আমি নিলে সেটা যৌতুক হবে না আর আপনার শ্বশুর দেওয়ার শখটা পূরণ হয়ে যাবে এটা সব হচ্ছে সহজ সমাধান আর যদি এই সমাধান আপনাদের পছন্দ না হয় তাহলে আমি বলবো আপনি আপনার যে মহারণা পঁচাশি পার্সেন্ট পরিশোধ করেছেন বাকি পনেরো পার্সেন্ট আপনাকে পরিশোধ করতে হবে তার সাথে এই মোটরসাইকেল পাওয়া না পাওয়ার কোনো সম্পর্ক নেই শ্বশুরকে বোঝাতে হবে বিষয়টা আপনি কেন নিতে চাচ্ছেন না এই জিনিসটা তাকে বোঝাতে হবে তাকে বলতে হবে যে আপনি আপনার মেয়েকে বা জামাই হিসাবে ছেলের মতো আমাকে আপনি স্নেহ করে কোনো কিছু দিতে চান করে না হাদিয়া দেওয়া মোটা দাগে নিষেধ না কিন্তু বিবাহের বিবাহের আগে পরে ছেলে পক্ষকে এই জাতীয় জিনিসপত্র দেওয়াটা সামাজিক কালচার সংস্কৃতির অংশ হয়েছে এইটা যদি আপনি দেন এটা একটা দৃষ্টান্ত আরেক বাবা তিনি তার কন্যার জামাইকে তা দিতে হবে মানসিক চাপ তৈরি হবে কারণ সমাজে যখন সবাই দেয় একটা রেওয়াজে পরিণত হয় অতএব এটা ভাঙা দরকার আমরা শ্বশুর জামাই মিলে ডিসিশন নেই এটাকে আমরা ভাঙার চেষ্টা করি আপনি আমাকে এমন কিছু দেন যেটা আসলে সমাজে যৌতুক হিসাবে দেয় না মোটর সাইকেল তো যৌতুকের কমন একটা আইটেম যৌতুকের কমন আইটেম গুলোর ভিতরে কি মোটর ফ্রিজ টিভি সোফা তারপরে এই জাতীয় আরো যেসব বিষয়গুলো আছে এগুলো হলো যৌতুকের একেবারে কমন আইটেম আপনি ডাইরেক্ট যৌতুকের আইকনিক আইটেম দিলে যৌতুকটা সমাজে আরো প্রতিষ্ঠিত হবে আপনি যদি আপনার শ্বশুরকে জিনিসটা ভালো করে বুঝাইতে পারেন তাহলে আমার মনে হয় না অসুবিধা হবে তারপর যদি না বুঝাতে পারেন তাহলে শ্বশুরকে আপনি বলেন যে ঠিক আছে আপনিও খুশি থাকেন আমিও খুশি থাকি চলেন সাইকেলটা কোনো হুজুর দিয়ে দিই সেটা তো দিবে না জামাইকেই কি দিবে তাহলে বোঝা যাচ্ছে যে এটা আসলে মেয়ের সুখ শান্তির জন্য বাবারা ব্যাকুল থাকেন যে জামাইকে একটু কিছু দিয়া টিয়া হইলেও যদি একটু বাও রাখা আমার মেয়েটা একটু ভালো থাকে সেজন্য আপনি বলবেন যে আব্বা যান শ্বশুর আব্বা যান আপনার মেয়ে আমার কাছে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ মোটর সাইকেল দিলেও না দিলেও আপনি কোনো টেনশন নিবেন না বরং এটা দিয়ে আমরা ভালো কোনো কাজ করি বোঝানোর চেষ্টা করবেন তারপরে তিনি যদি অডেল সম্পদের মালিক হন বা অনেক সম্পদ থাকে এবং তিনি তার মেয়ের জামাই হিসাবে আপনাকে এটা দিচ্ছেন আরো মানুষকে দেন অনেক মানুষের এরকম আছে তাহলে সেক্ষেত্রে এজ এ হাদিয়া এটা নেওয়া মৌলিকভাবে না যায়জ না যদি সেটা আপনারা শর্ত দিয়ে না নেন জোর করে রাদে তাহলে এটা নেওয়া আপনার জন্য নাজায়েজ না কিন্তু আপনি এই কালচারটা দূর করার চেষ্টা করলে আপনি আল্লাহ কাছে সওয়াব পাবেন যাতে করে অন্য বাবাদের কাছে এটা একটা দৃষ্টান্ত হয়ে না যায় তাদের উপরে যেন প্রেসার তৈরি না হয় যখন সমাজে কয়েকজন দিবে আশ্বাস অন্য মেয়ের বাবাদেরও দিতে হবে একটা চাপ তৈরি হয় এজন্য এই কালচারটা আমাদের দূর করা দরকার আলহামদুলিল্লাহ এই দেশে উলামায়ে کرام নানাভাবে এই যৌতুকের অভিশাপের বিরুদ্ধে বিভিন্ন সময় মিম্বর থেকে মাহফিল থেকে সমাজ সচেতনতামূলক কার্যক্রম হাতে নিয়েছেন বক্তব্য দিয়েছেন এর ফলশ্রুতিতে যৌতুক আলহামদুল্লাহ জাদুঘরে উঠে গেছে যেটুকু আছে সেটুকু আমাদের বিদায় করতে হবে ইনশাআল্লাহ এক বোনের প্রশ্ন আমার বারবার বিয়ে ভেঙে যায় ঠিক বিয়ে হয়ে যাওয়ার পর্যায়ে সেই সব শেষ হয়ে যায় অনেক হুজুর বলেছেন কেউ কুফুরি করেছে অনেক কিছু করেছে কোনো কাজ হয়নি যদি আপনি উপায় বলতেন আহ এটা সত্য যে বিবাহকে কেন্দ্র করে বিভিন্ন রকমের আহ ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাজ তাদের নানা কারসাজি এবং শয়তানি কর্মকাণ্ড হয়ে থাকে এটা পরীক্ষিত সত্য এবং প্রমাণিত সত্য এটা জানা শোনা নাই অতএব আমি অনুরোধ করব ভালো কোন রাখি যিনি রুকিয়া বিষয় এক্সপার্ট করেন এবং হাদিসের আলোকে যিনি রুকিয়া করেন বিবাহ কেন্দ্রিক আয়াত গুলো এবং সেহের বা ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট আয়াত গুলো পড়ে সংশ্লিষ্ট হাদিসের দোয়াগুলো পড়ে রুকিয়া করে তিনি আপনার ট্রিটমেন্টের জন্য আপনাকে সহযোগিতা করতে পারেন একই জিনিস আপনি পড়ে আপনিও ট্রিটমেন্ট নিজেটা নিজে করতে পারেন যেটাকে সেলফ রুকিয়া বলে তো সেটা আপনি চেষ্টা করতে পারেন বিশেষ করে ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাপে আপনি বিবাহ বন্ধের প্রতিরোধের রুকিয়া বা বিবাহ বন্ধ করলে সেটার রুকিয়া এই টাইপের জিনিস আপনি বিভিন্ন ভাষা আরবিতে ইংলিশে বিভিন্ন সার্চ দিয়ে আপনি পেয়ে যাবেন নিয়মিত ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন আমল করবেন ঈশা আলাবিন এটা উপকারে আসবে এবং এটা অনেক সময় হয়ে থাকে এটা অবাস্তব নয় যে বিশেষ করে সেহের যে সেহের জাদু যে ব্ল্যাক ম্যাজিক পৃথিবীতে যে হারত মারুতের মাধ্যমে পরীক্ষামূলক ভাবে পৃথিবীতে এসেছিল সেটার অন্যতম একটা কার্যক্ষেত্রই ছিল হলো স্বামী মধ্যে দূরত্ব সৃষ্টি করা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে অতএব সেই জিনিসটা এখনো আছে এবং দূরত্ব সৃষ্টি করা কিংবা বিবাহ যাতে না হয় সেজন্য আপনার ব্ল্যাক ম্যাজিক করা এটা ব্যাপকভাবে প্রচলিত আছে এবং এটা অসত্য নয় তবে অনেক সময় দেখা যায় সাধারণ যে রিজেকশন গুলো হয়ে থাকে বিবাহ কেন্দ্রিক এই রিজেকশন গুলোকে আমরা অনেকে ব্ল্যাক ম্যাজিকের মধ্যে ফেলে দেই এবং ধারণা করে গড়ে সব কিছু ব্ল্যাক ম্যাজিকে নিয়ে ফেলি এটা আবার অনুচিত এবং ভুল কাজ আমাদের দেখতে হবে যে কোন ইস্যু এখানে তৈরি হয়েছে অনেকে আসেন বিয়ের বয়স যখন হয়েছে তখন বিয়ে দেন নাই একটার জায়গায় দুইটা দুটা জায়গা পাঁচটা পাঁচটা জায়গা দশটা শুধু বাসাই করছেন এটা পছন্দ না ওইটা পছন্দ না অহেতুক বাসাই করে করে বয়স বেশি করে ফেলছেন এখন আর বিয়ে হচ্ছে না এবার দৌড় দিচ্ছেন ব্ল্যাক ম্যাজিক এর এটাও আরেকটা ফ্যাক্ট অতএব পুরো বিষয়গুলোকে পর্যালোচনা করে ডিসিশন নিতে হবে পবিত্র রোজার মাসের শেষ দশ দিন এতেকাফ করা হয় এতেকাফ অবস্থায় মোবাইলে মোবাইল ফোন সাথে রাখা যাবে কিনা এতেকাফ অবস্থায় মোবাইল ফোনে পরিবার সহ অন্য অন্যান্য খবর আদি নেওয়া সঠিক হবে কিনা রমজানের শেষ দশে কেতে কাফ করা নবী করিম সাল্লা সাল্লামের খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্না আল্লাহ আমাদেরকে যাদের তৌফিক দিয়েছেন আমরা চেষ্টা করব আগামী রমাদানে রমজানের শেষ দশক দুনিয়ার সব ব্যস্ততাকে এক সাইডে রেখে আল্লাহর ঘরে বসে গিয়ে দশ দিন রাত দিন ইবাদত করার চেষ্টা করবো ইনশাল্লাহ এটা গুরুত্বপূর্ণ একটা সুন্নান এখন প্রশ্ন হলো মোবাইল রাখা যাবে কিনা উত্তর হলো মোবাইল রাখতে পারেন খুব ইমার্জেন্সি কোনো আলোচনা কথা মেসেজ আদান প্রদানের জন্য কিন্তু মোবাইলে যদি আপনি একেবারে সারাক্ষণ অডিও ভিডিও কল অপ্রয়োজনীয় খাঁজরিয়া আলাপ যেটাকে বলে বেহুদা আলাপ বলে এসব যদি আপনি করেন তাহলে সেটা আপনার জন্য নাজাইজ হবে আপনার এতেকাফের প্রাণ নষ্ট করে দিবে এই জন্য ইমার্জেন্সি আর্জেন্ট কোন বিষয়ে যোগাযোগের জন্য আপনি রাখতে পারেন করতে পারেন বা কি কি খাইসো কি করে বাচ্চাটার ভিডিও দাও এসব তামাশা করা এটা এতেকাফের যে লক্ষ্য উদ্দেশ্য আছে সেটার সাথে এটা সঙ্গতিপূর্ণ না বা সেটার সাথে এটা যায় না